গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াশা। আজ হলো বিজয়ার পরের দিন, অর্থাৎ একাদশী। তাই সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। বড়দের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। সকাল বাজে এখন ওই সাড়ে আটটা মতন। আকাশের তো মুখ ভার, বৃষ্টিও হয়ে গিয়েছে। আগে ওই নবমীর দিন কিংবা দশমীর দিন বাড়ি চলে আসতাম, তবে এখন ওই ঠাকুর বরণ করে তবে আসি, নইলে না মনটা বড্ড খারাপ লাগে। মা এদিকে এখন ওই সকালের ব্রেকফাস্টের জন্য তরকারি বানাচ্ছে, কুমড়ো আলু পাঁচফোড়ন দিয়ে তরকারি। আমি এদিকে ময়দাটা মেখে রেখে গিয়েছিলাম। অনেক দিন বাদে আজ ময়দা দিয়ে কিছু খাওয়া হবে। এখন হয়তো ম্যাক্সিমাম লোকজনই ময়দা খাওয়াটা ছেড়ে দিয়েছে, যেহেতু শরীরের পক্ষে ভালো নয়। আমি এখন লুচি বানাচ্ছি, কারণ আজ সকালে লুচি আর তার সাথে ওই পাঁচফোড়ন দিয়ে করা নিরামিষ তরকারিটাই হবে। তবে এই লুচিটাই এরকম ভেজে দিয়েছি, মানে একদম চ্যাপটা হয়েছে, ফোলেনি একটু। মার তরকারি ওদিকে নেমে গিয়েছে, তো মা বলল আমি আগে, ছেলে যেহেতু আগে খাবে, ছেলে আর বাবা, কারণ কর্তামশাই এখনও পর্যন্ত ওঠেনি। এখানে আসলে ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, বাড়িতে যেহেতু প্রচুর কাজকর্ম থাকে, সকাল সকাল উঠে যেতে হয়। এই যে ছেলের প্লেট সাজিয়ে নিয়ে মা চলে গেল। আর এদিকে এখন আমি লাস্ট লুচিটা ভেজে তুলে নিলাম। কর্তামশাই উঠলে ওকে গরম গরম ভেজে দেবো। তো যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, দেখতে দেখতে প্রায় সাড়ে নটা বাজে, সেই জন্য আমরা এখন খেতে বসে গেছি। সকালের জন্যে আজকে লুচি, তরকারি, মিষ্টি, তার সাথে ডিম পোচ। তবে আমি কিন্তু ডিম পোচটা নিইনি, কারণ দুপুরে একটু বেশি হেভি খাওয়া দাওয়া আছে, সেই জন্য আমি আর ডিম পোচটা নিইনি। এই যে কর্তামশাইয়ের প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি, ও তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। আর তিনটে লুচি দিয়েছি, তাতেই বলছে না না খাবো না, একটা কমিয়ে নিয়ে চলে যাও। তো যথারীতি এখন একটা সরিয়ে রাখলাম, ওই দুটোই খাবে। আমিও চা খাইনি আর কর্তামশাইও চা খেয়েছিল না। তো এখন বাবা মাকে জিজ্ঞেস করলাম, বাবা মাও একটু চা খাবে, তাই সবার জন্যই এখন একটু চা বসাবো। আমাদের একটু পরে পুকুরের দিকে নিয়ে যাব আপনাদের, দেখবেন অবস্থা। এত বৃষ্টি হয়েছে, আমার মনে পড়ে না এত জল কবে হয়েছিল। তবে এবারের বৃষ্টিতে পুকুরে এত পরিমাণ জল হয়েছে, পুকুর তো ছাপিয়ে বেরিয়ে গেছে জল। কর্তামশাইকে চাটা দিয়ে নিই, বাবা মাকে দিয়ে এসেছি। মনে হচ্ছে আবার একটু বৃষ্টি আসবে, কারণ দেখুন কেমন কালো করে আসছে চারিদিকটা। তো বাবাকে জিজ্ঞাসা করলাম ছিপটা কোথায় রেখেছে, কারণ ও এখন ওই ছিপ নিয়ে যাবে, জানি না কতদূর কি মাছ পাবে। তবে মশার কামড় তো ফ্রি সবসময় থাকে। এখন পুকু বায়না করছে বাবার সাথে যাবে। খানিকক্ষণ দুজন মিলে বসে কথা বলছিলাম। কর্তামশাই আজকেই বেরিয়ে যাবে, কারণ আগামীকাল ওর আবার পড়ানো আছে, তো দেরি করতে পারবে না। ওই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকেলে বেরিয়ে যাবে। এই যে সকাল হতেই পুকু এখানে প্রচুর বাজি ফাটিয়েছে, তারই নমুনা পড়ে রয়েছে।
মা তো দুপুরে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, তো আমি বললাম আজকে মাটনটা আমি বানাবো, তাও আবার উনুনে। উনুনে আমাদের বাইরের যে উনুনের ঘরটা আছে সেখানে বড় উনুনটায় রান্না করা যাচ্ছে না, কারণ একদম জল হয়ে গেছে। এই ওই দিকটাতে তো মাটির উনুনে যা হয়ে থাকে, তোলা একটা উনুন আছে, তো ভেবেছি ওটাতেই রান্না করব। তবে তার আগে চলুন একটু পুকুরের দিকে ঘুরে আসি। ওই যে জাদু এসেছে পেছন পেছন তার বাবার, জাদু মানে আমার ছেলে। মা ওকে এইভাবে পুরো একদম ওড়না দিয়ে জড়িয়ে দিয়েছে, কারণ প্রচুর মশা তো পুকুর পাড়ে। দেখুন কি পরিমাণ জল হয়েছে, দাঁড়ান ওরা একটু সরুক তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন এই পাড়ের কাছে প্রায় জল চলে এসেছে। মা তো এইভাবেই জল তুলে নিয়ে চলে যায়। তো কর্তামশাই এদিকটাতে বসেছিল, মা আবার ডেকে বললো এদিকটাতে মাছ আসে না, ওই পাশে একটু সরে বসতে। কত শাপলা হয়েছে দেখুন, অনেক দিন পর পুকুরে শাপলা দেখলাম। আগে তো শাপলা হতো, কলমি হতো, পুকুর থেকে যা হতো আমাদের চলে যেত। তো আবার বহুদিন পর দেখলাম যে পুকুরে শাপলা হয়েছে, জল ওদিক থেকে বেরিয়ে যাচ্ছে, যেদিকটা দিয়ে জল ঢুকতো সেদিকটা আটকে দিয়েছিল বাবা। এখন এতটা জল হয়েছে না পুকুরে, ওদিক দিয়েই আবার বেরিয়ে যাচ্ছে। এই যে এই সাইডটাতেও দেখছি শাপলা হয়েছে, গাছে প্রচুর চালতা হয়েছে, তবে এই সাইডটা ফাঁকা হয়ে গেছে। দাঁড়ান এই দিকটাতে দেখাতে পারবো। ওই দেখুন কত চালতা হয়েছে দেখেছেন, অর্ধেকের বেশি তো পুকুরেই পড়ে যায়। চালতার আচার খেতে কিন্তু খুব ভালো লাগে বলুন, তবে কাটাটা কিন্তু ভীষণ ভয়ের ব্যাপার, যখন তখন হাত স্লিপ খেতে পারে আর সেখান থেকে একটা বড়সড় বিপদ ঘটতে পারে। এটাই একটু চাপের হয়ে যায় চালতা কাটাটা। আরেকজন দাঁড়িয়ে আছে, কিছুতেই নড়বে না। বললাম চল দেখে নিয়েছিস, আমার সাথে চল, ও যাবে না। আর পুকুর পাড়ের চারিদিকে জঙ্গলে ভরে গেছে, যতটা পরিষ্কার ছিল হবে না কেন, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে জঙ্গল হওয়াটা অস্বাভাবিক নয়। পুরো জঙ্গলে চারিদিকটাই ভরে ফেলেছে। তবে আমি না বেশিক্ষণ দাঁড়াবো না, আমি খালি দাঁড়িয়ে আছি আমার ওই ছানাটির জন্য। ভয় লাগছে পুকুর পাড় তো, তবে ও নড়বে না, এখন বসবে বাবার পাশে টুল নিয়ে। তো বললাম চল আমি টুলটা সেট করে দিই। ওর বাবাও রেগে যাচ্ছে, কিন্তু কি করা যাবে, ছোট মানুষ, ওর বাবা যতক্ষণ না যাবে ততক্ষণ ও যাবে না। তো ওকে সাইডটায় বসিয়ে দিয়ে এইবার আমি যাব, কারণ আমি তো গিয়ে আবার মাটনটা বসাবো। আমার তো বেশ ভালোই লাগে রান্না করতে, হয়তো উনুনে খুব একটা গুছিয়ে গেছি করতে পারি না, তবে চেষ্টা করতে ক্ষতি কী। এর আগেও যতবার করেছি খুব একটা খারাপ হয়নি। তবে দেখি আজকের দিনটা কি হয়। যেহেতু তোলা উনুনে, তো আমি তোলা উনুনে এর আগে রান্নাটা করিনি, যা করেছি বড় উনুনে। আপাতত এসেছি গাছ থেকে একটা পেঁপে পাড়তে, এই যে এটা পারলাম, কারণ মাটনে দেবো, সেদ্ধটাও ভালো হয়, আর বাবা তো আলু খাবে না, তো বাবা পেঁপেই খেয়ে নেবে মাটনের ঝোলে। ঝোল করবো আজকে, কষা নয়। আমি পুকুর পাড়ে এসে দেখছি মাছ ধরেছে, বলছে মাছ পেয়েছি। যাদের ষষ্ঠী পুজোও হয়নি বড় মার কথায়, বড় মা বলে এরম মাছ দেখলে যে এদের নাকি ষষ্ঠী পুজোও হয়নি। সত্যি এদের এমনই অবস্থা। তার সাথে জামাইয়ের সাথে আবার বাবা যোগদান করেছে। আমি আজকে মশলা করেছি, তাও আবার পাটায়, মানে শিলে যাকে বলে, পাটাপুতাও অনেকে বলে, শিলনোড়াও বলে। তো আজকে আমি শিলে করেছি মশলাটা। এখন আমি মাটনটাকে নুন, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, একটু সামান্য পেঁয়াজ বেটে দিয়েছি, লঙ্কা সব দিয়ে, জিরে, ধনে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ।
আপাতত আমি কড়াই বসিয়ে রান্না কিন্তু শুরুও করে দিয়েছি। কি সুন্দর লাগে না এরকম আগুন জ্বললে। একবারে আলু পেঁপে সমস্তটা ভাজতে দিয়ে দিয়েছি, প্রায় ভাজা হয়েই এসেছে। এটা নেমে গেলে তারপরে বসাবো। গরম জলটা আমি ঘর থেকেই করে নিয়ে এসেছি। আমাদের এই ঘরটা কিন্তু শুধুমাত্র উনুনের জন্য, মানে কাঠের উনুনের জন্য এই ঘরটা করা। বাইরে কাঠ দিয়ে রান্না করা হয়। এর আগে তো বাইরে উনুন করতো শীতকালে, তবে এখন এই ঘরটা হওয়াতে একদম ঠিকঠাক করে করে নিয়েছে মা, তো সেই জন্য এখন আর বাইরে উনুন করতে হয় না। এই যে এদিকে মাটন তো ম্যারিনেট করাই আছে। আজকে রান্না করছি অনেক দিন বাদে, তো বেশ ভালো লাগছে। এই যে কাঠের উনুনে যে ধোঁয়াটা ওঠে, এর যে গন্ধটা এত সুন্দর লাগে। দীপাঞ্জন তো ভীষণ পছন্দ করে উনুনের রান্না, তো ভাবলাম আজকে এখানেই রান্না করি। আর মাটনটা ভেবেছি আজকে কোনো রকম প্রেশারে দেবো না, পুরোটাই কষিয়ে এই উনুনেই রান্না করব। কাঠ আছে অফুরন্ত, অসুবিধে কী আছে, এতেই আস্তে আস্তে ফুটে মাটনটা সেদ্ধ হবে। সবাই তো জানে মাটন সেদ্ধ হতে অনেকটা সময় নেয়, তো বসিয়ে রেখে দিলে না কাঠের জালে আস্তে আস্তে যখন ফুটতে থাকে তখন এমনিই সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম। আর কাঠগুলোকে একটু সন্তর্পণে ধরতে হচ্ছে, চেলা কাঠ তো, সেই জন্য। কি সুন্দর দেখুন রান্না করতে করতে মুখে গ্লো দিচ্ছে। এরম কাঠের উনুনে রান্না করলে যদি অটোমেটিক মুখে গ্লো চলে আসতো তাহলে তার কোনো কথাই ছিল না। বৃষ্টি শুরু হয়েছে, এদিকে ছিটে ফোটা। ওদিকে কিন্তু আমি মাটনটা রান্না করে একদম মানে ঝোল দিয়ে চাপা ঢাকা দিয়ে রেখে চলে এসেছি। এখন ওটা ফুটতে ফুটতে এমনিই সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জলটা দিতে হবে আপনাকে, যাতে সেদ্ধ হয়ে যায় ঠিক করে। কি পরিমাণে বৃষ্টি এলো। মা এদিকে আপাতত চাল কুমড়োর বড়া বানাচ্ছে। কচি কচি চাল কুমড়ো এইভাবে চারিধারটা এরম কেটে কেটে তারপরে চালের গুঁড়ো নুন হলুদের সাথে ডুবিয়ে একটু সামান্য রসুন দিলে ভালো লাগে, ওইটা ওইটার বড়া বানাচ্ছে। আর এদিকে ছোটো মাছ ভেজে রেখেছে, জামাই এসেছে বলে কথা, তো সেটারই আর কি একটু তো আয়োজন হবে। এই হচ্ছে আমাদের গন্ধরাজ লেবুর গাছ, পাতায় পাতায় বৃষ্টির জল পড়ে আরও অপূর্ব লাগছে দেখতে। লেবু গাছের নিচটা জলে থই থই করছে। আমি স্নান সেরে এসে দেখলাম যে ওরা খেতে বসে গেছে, আর মা পুকুকেও খাওয়ানো শুরু করে দিয়েছে। পুকু আজ একাই হাত দিয়ে খাবে, মা শুধু মাছটা বেছে দিচ্ছে আর কি। আজকে অনেক কিছু আয়োজন আছে, রয়েছে চাল কুমড়োর বড়া, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, যেটা দীপাঞ্জন ভীষণ পছন্দ করে, ছোটো মাছ ভাজা, তারপরে এখানে রয়েছে চাটনি, স্যালাড, আর রয়েছে মাটন। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে আমিও এদিকে রেডি হয়ে গিয়ে বসে পড়বো। মাও অপেক্ষা করছে, আমি আর মা এখন একসাথেই বসবো। হঠাৎ করেই না কারেন্টটা চলে গেল, হয়তো আমরা খেতে বসবো সেই জন্য নাকি কারেন্টটা টুক করে চলে গেল, কারণ বাইরে মনে হয় প্রচণ্ড মেঘ করেছে, তো সেজন্য হতে পারে। মা এখানে দিয়ে দিয়েছে আমাকে খাবার দাবার অন্ধকারের মধ্যে, সেই জন্য আর বেশিটা ভিডিও করে উঠতে পারিনি। বসে পড়েছি খেতে, ঝটপট করে খেয়ে দিয়ে উঠে যাব।
আর দীপাঞ্জন বলছিল যে দুপুরেই বেরিয়ে যাবে, তবে আমি বললাম যে একটু খেয়েছো, একটু রেস্ট নিয়ে তারপরে বেরো, বাইরেটাতে এতটা মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে। তো এখন বাজে বিকেল ওই সাড়ে চারটে মতন, ও বেরিয়ে পড়েছে এখন। আর ছেলে পেছন থেকে ডাকছে বাবা বাবা করে। পুজোর সময়টা তো পুরো বাবাকে পেয়েছে, ওই জন্যই এখন খুব বাবার ন্যাওটা হয়ে পড়েছে। আবার যখন কলেজ টলেজ বাবা যেতে শুরু করবে তখন আবার একটুখানি আর কি বুঝতে পারবে। এখন তো জানে যে বাবা কাছে কাছেই থাকছে। কর্তামশাই তো বেরিয়ে গেল, তবে আমি কয়েকটা দিন থেকে তারপরে যাব। বাড়িতে রয়েছে কোজাগরী পুজো, ওই জন্যই না আমি ওই পুজোটার শেষে আসি। আর মা বলে যে পুজোর সময় যে যার বাড়িতে কাটিয়ে তারপরেই এসো। আমাদের বাড়িতে কোজাগরী পুজো হয়, মানে কোজাগরী লক্ষ্মী পুজো যেটা আগে তো অনেক বড় করে হতো যখন জমি জমা ছিল, তবে এখন যেহেতু চাষাবাদ হয় না সেই জন্য মা মার মতন করে ঘরেই করে। ঘরে ঘরে তো এখন প্রত্যেকেরই এই পুজোটা হয়, তো সেই জন্য কেউ কারো বাড়ি খুব একটা বেশি যায় না। তো এখন আমরা আমাদের মতো করে ঘরেই করি, আর আমি চেষ্টা করি এই সময়টাতে বাড়িতে থেকে যাওয়ার। সেই জন্য ওই যে বললাম আগে তো চলে আসতাম নবমী বা দশমীতে, তবে এখন ওই ঠাকুর বরণ করে তারপরেই আসি, তাতে মনটাও শান্তি লাগে। আরেকজন এই যে দাঁড়িয়ে আছে এখানে, মশাও কামড়াচ্ছে, হাফ প্যান্ট পরে এসেছে, ওদিকে বাবাও চলে গেল, কি আর করা যাবে। সন্ধে নেমে আসছে, ওকে নিয়ে যাব এখন ঘরে। তবে উঠোনটা না বেশ পিছল হয়েছিল, মা আবার ওগুলোকে ডলে ডলে তুলে দিয়েছে, কারণ ছেলে দৌড়বে তো, শেষে দেখা গেল পড়ে গেল। তো এখন ওনাকে কোলে নিয়ে যেতে হবে, যাই এখন ওনাকে কোলে নিয়ে বাড়ির দিকেই। চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।